আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টিনেজ মেয়েদের জন্য, আঠারো বিশ এরকম বয়সের মেয়েদের জন্য কিছু গারারা ড্রেস নিয়ে এসেছি। আজকের বয়স বা সাইজ সীমাটা থাকবে কিন্তু থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে? থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত যারা সাইজ ওয়াইজ ড্রেস নিতে চান তারা এগুলো নিয়ে নেবেন। এটা দেখেন সুন্দর একটা pink colour, all body gorgeous কাজ করা, কালারটা অনেক বেশি সুন্দর। এখানে আপনার হচ্ছে যে এরকম মিরর কাজ করা আছে। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা গারারা পাজামা, ঠিক আছে? সাথে হচ্ছে ম্যাচিং এ ওড়না পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। এটা হচ্ছে আপনার লেমন গ্রিন। এটা দেখেন, এটা সুন্দর একটা হচ্ছে পিঙ্ক কালার। তো এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালারই দেখিয়ে দিলাম। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এটা দেখেন একদম হেভি স্টোন ওয়ার্ক করা ড্রেসটা দেখেন চমৎকার কিন্তু। এই ড্রেসটার অনেকগুলো কালার আছে। দেখেন এটার যে ইটা প্লাজোটা সেটাও কিন্তু সামনে পিছনে কাজ এবং হেভি ওয়ার্ক করা। এটার ওড়নায় কাজ আছে। এই যে দেখেন কালার হবে চারটা। দেখেন কি সুন্দর ডিজাইন দেখেছেন। এটা হচ্ছে স্লিভটা। এটা দেখেন চমৎকার একটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম হেভি স্টোন করা ড্রেসটা। এই দেখেন এটার আরো কালার, ঠিক আছে? আশা করছি ভালো লেগেছে। সাইজ সেম থাকছে, প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
ফিয়ার্স এই ড্রেসটা দেখেন একেবারে অতিরিক্ত গর্জিয়াসের মধ্যে ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট দেখেন এটা হচ্ছে আপনার স্লিভটা, মাশাআল্লাহ। এটার সাথে যে প্লাজোটা এসেছে এটা নিচের কাজটা দেখেন খুব গর্জিয়াস হয়ে কাজটা এসেছে। এটা হচ্ছে ওড়না, সেম ডিজাইনে আরেকটা কালার। এটার প্রাইস হবে পাঁচ হাজার টাকা। হেভি ওয়ার্কের মধ্যে এটা আরেকটা ডিজাইন কিন্তু। ওকে দেখেন ফিয়ার্স এটা কত কাজ দেখেছেন, সামনে পিছনে কাজ, এই দেখেন, এবং ঘেরও কিন্তু অনেক। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা তিনটা কালার হবে।
তিন
এই দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার। এটা দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ফিয়ার্স দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার স্টোন কাজের। এটা দেখেন কলকা ডিজাইন করা এটার প্লাজোটায় দেখেন প্রচুর ঘের আছে কিন্তু, দেখতে পাচ্ছেন।
না,
এটা থাকছে ওড়নাটা, এটার কালার হবে চারটা। সাইজ হয়ে যাচ্ছে থার্টি টু থেকে ফর্টি ফোর ফর্টি পর্যন্ত, থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত।
থার্টি ফোর থেকে। হ্যাঁ।
একটা কালার, প্রাইস থাকবে এই ডিজাইনটার পাঁচ হাজার টাকা, ঠিক আছে? প্রাইস হবে পাঁচ হাজার টাকা। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। The dress story থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই দশ, লেভেল দুই, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ।